সব করে গাছটা স্নান করাই দেবো, আগে ভিজাই দেনি। ওই দেখো না, ওইটা দেখো না, এইটাকে আগে করাই, এটাকে আগে করাবো। দাও, এটাকে আগে স্নান করাইনি। বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আসছি হলো ছাগলগুলোকে স্নান করাবো, প্লাস ঘরটাকে পরিষ্কার করব আর ছাগলগুলোকে খেতে দেবো। তো ওরা না স্নান করবে না, বুঝতে পারছো? যদি দেখে জল, জল দেখে পালিয়ে দৌড় মারে, তো স্নান করতে চায় না। তো ওদেরকে আজকে ভাবছি যে একটু স্নান করাবো, কেননা গরম পড়েছে, স্নান করার টাইমও পাচ্ছি না। তবুও তো স্নান করাতে হবে, না স্নান করে না, এটা গা আছে, ওটা গা আছে, এটা গা আছে। এদেরকে যদি স্নানগুলো না করাই তাহলে মানে অনেকটা অসুবিধা হয়, বুঝতে পারছো বন্ধুরা? কেননা ওদেরও তো গরম লাগে বলো। তার জন্য ভাবছি যে আজকে ছাগলগুলোকে স্নান করাবো, বুঝতে পারছো বন্ধুরা? তো স্নান করার জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে আসছি, তো স্নান করাই নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। দেখো বন্ধুরা, মানে স্নানের কথা শুনছে আর দৌড়ে পালাচ্ছে, জানো না? তো আমি গেটটাকে আগে আটকাই দিই, গেটটাকে আটকাই দাও তো, হ্যাঁ, নাহলে যাবে গা, সব কটা যাবে গা, জানো? সব কটা গাছকে স্নান করাবো আজকে, শ্যাম্পু দিয়ে স্নান করাবো। এই যে দেখো শ্যাম্পু এনেছে, দেখতে পাচ্ছ? এই শ্যাম্পুগুলো 5টা এনেছে, 1 2 3 4 5টা এনেছে। তো আগে খেতে দিব পরে, বুঝতে পারছো? খাওয়াটা যদি না দেখাইতাম তোমরা তো আসতে না। হ্যাঁ, আগে খাওয়াটা পরে, আগে পরে পরে এটাকে রেখে দিই, এটাকে আমি পরে খাওয়াবো তোমাদের। এখন তোমাদেরকে আমি দেখো না কি করছি, দাঁড়াও গামছাটাকে তুলে নিই, তোমাদেরকে দেখো না কি করছি। সব করে গাছকে স্নান করাবো, পালায় যাবে। সব করে গাছকে স্নান করাই দেবো, আগে ভিজাই দেনি। ওই দেখো না, ওইটা দেখো না, এইটাকে আগে করাই, এটাকে আগে করাবো। দাও, এটাকে আগে স্নান করাইনি, একটা একটা করে করাবো, দাও। আর যদি স্নান না করে না, শরীরটা দেনা গন্ধ করে, ভালো লাগে না। কেননা বিছানা টিছানাতে উঠে প্রত্যেক দিনে ওদেরকে স্নান করে দিতে লাগে। হঠাৎ করে আমি আবার স্নান করে দিই না, কেন সময় হয় না যখন, তখন স্নান করে দিই না। শ্যাম্পুগুলো মাইখে নিয়ে এদিকে আসো। আজকে আমাদের সুন্দরী রানীকে শ্যাম্পু দিয়ে স্নান করাচ্ছি। ওই সুন্দরী, আজকে দেখবি তোদের শরীর কত ভালো লাগবে, তারপরে তোদেরকে খেতে দেবো, বুঝতে পারছিস? আয় আয় আয়, ভেবা করছিস কেন? হ্যাঁ, এদিকে আসো।
আজকে সুন্দরীকে ধরেছি, নাহলে পালায় যাবে না। গরু মানে জল দেখে ভয় পায় না, কিন্তু ছাগলে না অনেক প্রচুর জল দেখে ডরায়, খুব ভয় পায়। ওদেরকে স্নান টান করে তারপরে ঘরটাকে পরিষ্কার করবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। কি হলো সুন্দরী রানী, তোমাকে আমি স্নান করাচ্ছি, দাঁড়াও। ও সুন্দরী, আজকে সাদা ফকফক হয়ে যাবে ও। সুন্দরী, ও সুন্দরী, ওদেরকে আটকে নিয়ে স্নান না করালে না বন্ধুরা, ওরা কি করবে জানো না, দৌড়ায় পালায়, সেই পালাবে। ওদেরকে আমি ছাই দিয়েও ধরতে পারবো না। দেখি তোমাদের দাদা ভাই থাকলে ভালো হয়। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে দেখি। কি সুন্দর করে স্নান করা হয়ে গেল। দেখি দাঁড়াও, দৌড়ায় যায়, দৌড়ায় পালায়, দৌড়ায় পালায়। এবারে এটাকে স্নান করাবো। দেখি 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 না, যাও যাও যাও। একে একটু স্নান করাই দে ভালো করে। এটা তো গাব আছে বন্ধুরা, ওটা থাক না, এটা তো গাব আছে বন্ধুরা। তো হলো ওকে যদি একটু স্নান করে দেও, শরীরটা অনেকটা ভালো লাগবে না বলো বন্ধুরা? একটু আটকা তো। ও দেখো কি ভালো লাগছে মনে হয়। এর বাচ্চা দেওয়ার সময় এসে বসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে। ওর কি ভালো লাগতেছে দেখছিস? সুন্দরী পালাইছে। আয় সুন্দরী, পালাইস নাই? ও দৌড়া, ও স্নান করা হয়েছে না, ও এখন পালাবে না।
তো বন্ধুরা স্নান করায় নেই, তারপরে আবার আসবো। এখন ছেড়ে দেই, ছেড়ে দিলে তারপরে আমি ঘরটাকে পরিষ্কার করতে পারবো না, তো অত্যাচার করবো না। তো ওদের সব কটাকে স্নান করালাম, এখন আমি ঘরটাকে সুরবো আগে, সুরে তারপরে জল দিয়ে ধুয়ে দিতে হবে, জানো না? দেখো না কি অবস্থা করলো। তারপরে জল দিয়ে সুন্দর করে ধুয়ে দিব, চকচকা হয়ে যাবে না বন্ধুরা বলো? এখন জল দিয়ে ধুবো, এখন তো জল আনতে হবে, জল তো নেই, তো জলগুলোকে কলতলা থেকে জল আনতে হবে। জলটাকে আনি, এনে তারপরে আবার কাজে লেগে পড়বো, কেননা দোকান ঘরের কাজ আছে অনেক, তো দোকান ঘরের কাজগুলোকে করবো। তো ঘরটাকে ধুয়ে ওদেরকে খাবারগুলো দিই, সঙ্গে থেকে তোমরা দেখো বন্ধুরা, ওদেরকে খাবারগুলো দিচ্ছি। এই দেখো কি অবস্থা হইলো আবার। আসলে ভুলটা তো আমারই, ওদের তো না। এই ভিজা মাথাতে পড়ে গেল, জানো না? না খাও। আরগুলো পালাইছে, ওর মাটাকে মা পালাইছে, জানো না? সবটুকু খাবে কিন্তু একদম নষ্ট করবে না। আয় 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 আয়। বন্ধুরা ওদেরকে খাবার দিতে দিতেই আমি আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই।